সাহেবগঞ্জ থানায় মাধ্যমিক কৃতী ৩ ছাত্রকে সংবর্ধনা প্রদান সাহেবগঞ্জ থানার পুলিশের। রবিবার সন্ধ্যায় সাহেবগঞ্জ থানায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিকে কৃতী ৩ ছাত্র নয়ারহাট উচ্চ বিদ্যালয়ে শামীম আক্তার, সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দেব ভৌমিক, বামনহাট উচ্চ বিদ্যালয়ের শুভজিৎ বর্মনকে সংবর্ধনা প্রদান করে সাহেবগঞ্জ থানার পুলিশ। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি নকুল রায় ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন মাধ্যমিকে কৃতী ৩ ছাত্রকে সংবর্ধনা প্রদানের পাশাপাশি তাদের আগামী দিনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই শুভেচ্ছা জানান জেলা পুলিশ সুপার।
কেমন লাগছে? কত নাম্বার পেয়েছো?
658।
কত?
658।
658। আচ্ছা, কি নাম?
শামীম আক্তার।
কত নম্বর পেয়েছো মাধ্যমিকে?
653।
653। কোন school?
Sahebganj high school.
Sahebganj high school. কোথায় বাড়ি?
নিউ।
নিউ মানে কী নাম তোমার?
দেব ভৌমিক।
কত নম্বর ছিল?
653।
কি?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
কত নম্বর হয়েছে? কোন স্কুল? আচ্ছা স্যার। আমাদের।